আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। Islamic channel Babai Facebook page সোনা এবং সোনামণি মা থেকে আমি শাহজাদা কায়সার। দেশের এই ক্রান্তি লগ্নে আমার এই পঞ্চাশ বছর স্বাধীনতার ভিতরে বাউন্ন বছরের স্বাধীনতার সময়ে আমরা যা দেখলাম তা এখন আমরা দেশের জন্যই আমাকে এই ক্রান্তি লগ্নে জনগণের জন্যই আমার কিছু কথা বলতে হবে। সেটা হলো এই দেশের আগামী প্রজন্ম দেশটাকে আপনি উন্নয়নে সত্যিকার একটা উন্নয়নশীল দেশ করতে হলে আপনি সে ব্যাপারে আমি আপনাদের সামনে আমার নিজস্ব রূপরেখা জানাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। যেমন আমাকে বা আমার কোনো লোকদেরকে যারা দেশপ্রেমিক তাদের দুই বৎসরের ভিতর এই দেশটাকে একটা উন্নয়নশীল দেশ করার আর যে রূপরেখা সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। সেটা আপনারা যাচাই করবেন, ভাববেন, দেখবেন, যদি সঠিক হয়ে থাকবে এইভাবে আপনারা দেশের পরিচালনা করার জন্য আমার এই পদক্ষেপগুলো গ্রহণ করলে ভালো হবে। যেমন কিছু সাহসী অকুতোভয় দেশি প্রেমিক নিয়ে সুষ্ঠু শক্ত আইন করে আপনি দেশটা দুর্নীতিমুক্ত করতে হবে। এই জন্য প্রশাসনের বিচার বিভাগকে স্বাধীন করতে হবে, পুলিশ বিভাগকে স্বাধীন করতে হবে, আপনি আইন বিভাগকে স্বাধীন করতে হবে। তারা রাষ্ট্রের প্রয়োজনে তাদের স্বাধীনভাবে কারো কারো নির্দেশে ইয়ে তারা চলবে না, তাদের আইন করিয়া তারা স্বাধীনভাবে দেশে পরিচালনা করবে। তাহলে দেশ আপনার আমার সবার সুন্দর দেশ হবে। এই জন্য প্রথমে আপনাদেরকে কাজ করতে হবে, ভেজালের বিরুদ্ধে কোনো ছাড় দিবেন না, ভেজালের বিরুদ্ধে কোনো ছাড় দিবেন না। ভেজাল মানুষকে ধ্বংসে নিয়ে যায়, জাতিকে ধ্বংসে নিয়ে যায়। দ্বিতীয়ত আপনারা এই ঘুষ দেওয়া এবং নেওয়া তাদেরকে শক্ত আইনের ভিতরে রাখবেন। আর তৃতীয়ত ভিক্ষুক ব্যবসা বন্ধ করবেন। আর চতুর্থ রিক্সা চালক, ভিক্ষুক, ড্রাইভারদের জন্য অপরাধ সেল তৈরি করবেন। নেশা রাষ্ট্রের একটা বিষ ফোড়া, আপনি তা কেটে ফেলবেন। চতুর্থ, পান একটা নিকৃষ্ট নেশা, পানের বড়জোরে বানাবেন গ্রিন হাউস। আর তারপরে যত্রতত্র ইমারত করতে দেবেন না, ফসলি জমি নষ্ট করতে দেবেন না। বিচারপতির মাথার উপর কম্পিউটার প্রোগ্রাম হার্ড ডিস্ক বসিয়ে রাখবেন। সরকারের প্রতিটা কাজের মূল্যায়ন, আয় ব্যয়ের খতিয়ান জনগণকে জানানোর আলাদা সেল গ্রহণ করবেন।
জনপ্রতিনিধি রাস্তা, গার্ড, কালভার্ট সকল কাজের বাজেট তালিকা জনসম্মুখে টানিয়ে রাখবেন। কোনো কোচিং সেন্টার থাকবে না। স্কুলের ভিতরেই আপনি উন্নত বিশ্বের ফর্মুলা অনুযায়ী স্কুলের ভিতরে সকল শিক্ষা কার্যক্রম শেষ করা হবে, আর তারা বাসায় গিয়া শুধু বিশ্রাম নেবে। বড় বড় অপরাধীদের ধরে বড় বড় অপরাধীদেরকে ধরে তাদেরকে চিড়িয়াখানায় বন্দি করবেন, আর জনগণকে এই অপরাধীদেরকে দেখার জন্য টিকিটের ব্যবস্থা করবেন, যা এই পয়সা রাষ্ট্রীয় কোষাগারে জমা হবে। ছেলে মেয়েদের জন্য আলাদা আলাদা স্কুল কলেজ ব্যবস্থা করবেন। মসজিদ মক্তব ভিত্তিক শিশুদের শিক্ষা ব্যবস্থা করবেন। এখান থেকেই শিশুরা সামাজিক নৈতিকভাবে বেরিয়ে উঠবে, আগামী প্রজন্মে তারা একটা সম্পদ হয়ে যাবে। এই একটা একটা ছোট্ট অবস্থায় যে ব্রেনগুলা স্বচ্ছ সুন্দর সাবলীল থাকে, সেগুলাকে কাজে লাগানোর একটা মাধ্যম। আপনি সমাজকে মসজিদ ভিত্তিক আপনার সেই ন্যায় অন্যায় ভালো মন্দ এখান থেকে পরিচালনা করলে দেশ উন্নতি হবে। তারপরে ইমামদের মাহিনা সর্বনিম্ন বাসস্থান সহ পঁচিশ হাজার টাকা করতে হবে। ইমামদের মাহিনা পঁচিশ হাজার টাকা করতে হবে। আর মসজিদের ইমামরা কমিটি বা সরকারে চামচাগিরি করিয়া খালি দোয়া দোয়া করিয়া সময় নষ্ট করতে পারবে না। তারা ইসলামিক আইন অনুযায়ী, যে হাদিস কোরআন অনুযায়ী তারা মসজিদ পরিচালনা করবে। ওভাবে মুসল্লিদেরকে দাওয়াত দেবে ভালো ভালো ইসলামিক জিনিস জানার জন্য। তারপরে কৃষিতে অধিক অধিক মূল্যায়ন ও গবেষণার নানাবিধ উদ্যোগ নিতে হবে। কারণ ফল মূল শাক সবজিতে রাসায়নিক ওষুধ দেবেন না, দিলে তাদেরকে কঠিন জরিমানা করা হবে। বালাইনাশক ওষুধ এদেশে ব্যবহার করতে পারবে না। তারপরে পরিবেশ, নদীর জল স্বচ্ছ রাখতে পরিবেশ অধিদপ্তরকে সঠিক যথার্থ পদক্ষেপ নিতে হবে। ভুল হলে তাদেরকে আইনের ব্যবস্থা করতে হবে। তারপরে প্রতিটা বাড়িতে নিজস্ব বীজ দেওয়া, আমাদের দেশের জাতি আজ বীজ দেওয়া, আমরা এই দেশটাকে প্রতিটা ঘর বাড়ি আঙ্গিনাতে আমরা গাছ লাগাবো, পরিবেশ সুন্দর করব। পরিশেষে আপনারা আমার আমরা সুন্দর দেশ করব এবং সুন্দর মানুষ হব। প্রথমে আমাদের সুন্দর মানুষ হতে হবে, একদম ধার্মিক মানুষ হতে হবে এবং যা যার ধর্ম সে সে সাবলীলভাবে পালন করবে। এখানে এক ধর্মের লোক আরেক ধর্মের প্রতি অবিচার জুলুম করতে পারবে না। আপনারা দেশ করুন, আগামী প্রজন্মের জন্য দোয়া নেন। আমরা একসময় এই দেশে থাকবো না, তখন আমরা যে ভালো কাজ যদি করি সেগুলো আমার সন্তানরা, দেশবাসী, জাতি উপকৃত হবে এবং আমার কবরে এই সোয়াব পৌঁছতে থাকবো। তাই আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ, যারা মুসলমান আছে তারা কোরআন অর্থ সহকারে পড়বেন এবং সেটা আপনারা একটা ভালো জিনিস জানলে বুঝলে অন্যের কাছে পৌঁছে দিবেন, দাওয়াতের কাজ করবেন, তাহলে আপনার সোয়াবের কাজ হবে। আল্লাহ রাব্বুল ইজ্জত পৃথিবীতে আমাদের পাঠিয়েছেন, জিন ইনসানকে পাঠিয়েছেন শুধু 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 তারই ইবাদত করার জন্য। আমরা আমাদের অধীনস্থদের প্রতি জুলুম অত্যাচার করব না, আমরা অহংকার করব না, আমরা হালাল খাইব, হালাল রুজি তালাশে চলবো। এই বলে আমি শেষ করছি। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন শুরু থেকে শেষ পর্যন্ত, আর ভাববেন এখানে কোথাও ভুল আছে কিনা, ভুল থাকলে আপনারা বলবেন। আরও কিছু আপনার পয়েন্ট আছে, পরবর্তী স্টেপে, দ্বিতীয় স্টেপে আমি সেগুলা আবার আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।